শীতকালে ঘরোয়া উপকরণে যদি সবুজ ফুলকপি বানাতে চান, এই রান্নাটা তাহলে করতে পারেন। একবার রান্না করলে বারবার এইভাবেই ফুলকপি খেতে ইচ্ছা করবে। তার জন্য দুটো ছোট সাইজের ফুলকপি জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার হাত দিয়েই কেটে নিচ্ছি। একটু বড় সাইজ করেই ফুলকপিগুলো কাটছি। ফুলকপি কাটার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর আগে থেকেই জল বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। জলটা ফুটতে শুরু করে দিয়েছে, ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মতো হালকা ভাপ দিয়ে নেব, সিদ্ধ করব না। সিদ্ধ করলে কিন্তু ফুলকপিগুলো গলে যাবে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে দু থেকে তিন মিনিট মতো ভাপ দিয়ে নেব। ফুলকপিটা ফুটতে শুরু করে দিয়েছে, এবার জল থেকে ছেঁকে তুলে নেব। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। এই রান্নাটা করতে গেলে কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে। তেল গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভাপ দিয়ে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে হালকা আঁচে তিন থেকে চার মিনিট মতো হালকা লাল করে ভেজে নেব। বেশি লাল করে ফুলকপিগুলো ভাজবো না। আর এই রান্নাটা কিন্তু ফুলকপির সাইজগুলো একটু বড় করে কাটলেই খেতে কিংবা দেখতে সুন্দর লাগে। হালকা আছে তিন থেকে চার মিনিট ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভাজতে দিয়ে আমি এবার একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য মিক্সির জারে দিয়ে দেবো দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে। প্রথমে দিয়ে দিলাম দু চামচ কালো সর্ষে, তারপর দু চামচ সাদা সর্ষে দিয়ে সর্ষেটা ধুয়ে নেব। সর্ষে দেওয়া হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো প্রায় এক কাপ মতো ধনে পাতা, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। অনেক সময় সর্ষে বাটলে তেতো হয়ে যায়, তাই সর্ষে বাটার সময় যদি সামান্য পরিমাণ লবণ দেওয়া হয় তাহলে সর্ষেটা আর তেতো হয় না। আর সামান্য জল দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। আর এদিকে ফুলকপিগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, তেল থেকে আর তুলবো না। এই ফুলকপি ভাজার মধ্যেই দিয়ে দেবো যেই বাটাটা বেটে রাখলাম, মানে সর্ষে, ধনেপাতা, কাঁচা লঙ্কা, সেই বাটাটা দিয়ে সিম আছে খুব ভালোভাবে ফুলকপির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আপনারা চাইলে হলুদ গুঁড়ো বাদ দিয়েও রান্না করতে পারেন। একদম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু সবুজ রঙটা থাকবে না। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ ফুলকপিটা আগে থেকে ভাপ দেওয়া ছিল, তারপর কিছুক্ষণ ভেজেছি। এবার খুব ভালোভাবে ফুটতে দেবো। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মেশানোর পর গ্যাস সিম করে পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। যতক্ষণ না ফুলকপি থেকে তেল বার হচ্ছে আর ফুলকপি সিদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ফুলকপি সিদ্ধ হয়ে গেছে আর তেলও বার হয়ে এসেছে। আর এই রান্নাটা কিন্তু একদম শুকনো হবে, ঝোল হলে খেতে ভালো লাগে না। এবার আমি দিয়ে দেব তিন চারটে আস্ত কাঁচা লঙ্কা। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই লঙ্কাটা দেবেন। আমার মনে হলো লবণের পরিমাণটা কম হয়েছে, যেহেতু মশলা বাটার সময় লবণ দিয়েছি তাই সামান্য পরিমাণ লবণ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে আমি এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ঘরোয়া উপকরণে সবুজ ফুলকপি।